জমিয়ে মাখামাখি করে স্পাইসি স্পাইসি ভিডিওর জন্য রেডি হয়ে যাও। ভিডিওর মধ্যে একটা আলাদা টুইস্ট থাকবে, কথা দিলাম। আর প্রত্যেকটা বাইটে জাস্ট মিষ্টি মিষ্টি। এরম বলছি বলে মনের ভেতরটা উথাল পাতাল করছে নাকি তোমাদের, বলো তো আগে? জোয়ার ভাটা হয়ে উথাল পাথাল করে একটু শান্ত হয়ে যাও, তাতে মনের ভেতরটা খুব স্বস্তি হবে। বুঝতে পারলে না? চলো বলছি। দেখেছো ভিডিও শেয়ার করতে গেলে কি কি না আমার সাথে হয়। যাওয়ার পথেই প্রথমে হোঁচট খেয়ে পড়েছি, তো যাই হোক সেটাও ক্যামেরার মধ্যে তোমাদেরকে শেয়ার করে দিলাম। নেচার সব কিছু দেখাতেই ভালোবাসি, ওই জন্য জাস্ট অ্যাড করেই দিলাম। তো তারপর দেখো চলে এসেছি একদম আম গাছের নিচে। তো আম গাছের নিচে যখন এসেছি শুধু তো হাওয়া খাবো না, বুঝতেই পারছো, আম তো অবশ্যই খাবো একদম। আর আম পেরে পেরে না সব শেষ, বিশ্বাস করো দিদা কখনো ডালের মধ্যে দিয়েছে, কখনো সবজির মধ্যে। তো এই যা সামনে একটা দুটো আম পড়ে আছে, আর এই আমটাকেই আমি এখন টার্গেট নিয়েছি। প্রথমে তো হাত দিয়ে অনেকবার চেষ্টা করেছি বন্ধুরা, পারিনি। আর এখন দেখতে পাচ্ছ এই তারটা দিয়ে সামনের দিকটা টেনে জাস্ট টুকুস করে পেরে নেবো, যা কমপ্লিট। কি গো কেমন লাগছে আমটা? এত খুশবু আসছিল না তোমাদেরকে কি বলবো, জাস্ট অ্যারোমাতে পাগল হয়ে যাবে, এতটাই খুশবু। আর দেখেছো আঠা আঠা পড়তে লেগেছে। তো চলো এটাকে এখন নিয়ে মাখামাখি হবে তো, না শুধুই কাছাকাছি হবে? শুধু কাঁচা খাওয়া যায় বলো, মাখামাখি তো করাই লাগে। মাখামাখি না হলে ভিডিওর মধ্যে টুইস্ট কোথায় আসবে, আর প্রত্যেকটা বাইটে এত মিঠা মিঠা কী করে হবে সেটাই বলো তো। তো চলো মাখামাখির কাজে লেগে পড়ি। জাস্ট আমের একটু অংশ কেটে নিয়েছি, আর এতটা অ্যারোমা বন্ধুরা কি বলবো। তো তোমরা কীভাবে আমটাকে মাখা বানাও বলো তো? আমি দেখো প্রথমে না লম্বা লম্বা করে কাটবো ভাবছিলাম, তারপর ভাবলাম না এটাকে একটা রিং শেপ দিয়ে কাটি, সেটাতে সুন্দর হবে। তো দেখো প্রথমে কাটতে গিয়ে না ভেতরে আঁটি জন্মেছে, তো আঁটিটার জন্য এটাকে ঠিকমতো কাটাও যায় না। তো যতবার কাটতে গেছি অনেকবার ওটাকে ঘষাঘষি মাঝামাঝি করে তারপর ফাইনালি কাটা হচ্ছে। আর দেখো রিং রিং পিস করে নিচ্ছি। আমার কিন্তু রিং পিস অনেক ভালো লাগে, বিশ্বাস করো। তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও। আরে আমটাকে পেরেই আমি প্রথমে কলের জলে ধুয়েছিলাম পরিষ্কার করে, বিশ্বাস করো ওই যে ক্যামেরাটা অন করতে ভুলে গেছে। আরে অঞ্জলি ভিডিও করবে আর কোনো কিছু গলতি হবে না, তাই হয় তো তাই হয়েছে। দেন আবার আমি একবার পরিষ্কার করে ধুয়ে দিলাম, তারপর ওপর থেকে নুন ছড়িয়ে দিলাম। বিশ্বাস করো কী যে খুশবু আসছিল। দেন আরও বেশি লোভনীয় আকর্ষণীয় অ্যাট্রাকটিভ করার জন্য জাস্ট ওর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। কি লাগছে দেখেছো বন্ধুরা? তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো ভিডিওটা এডিট করার সময় ইচ্ছা করছে আরেকটু খাই। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। আরে তেল না দিলে আঠার মতো চিপকে কে রাখবে ভাই, আর স্মেলটা কী করে এত ভালো হবে। তারপর ম্যাজিক করে নিয়ে আসলাম রাজা, মানে একদম এখানে রাজা বলতে বলছি লেবুকে। লেবু ছাড়া কি হয়? লেবুর খুশবুতেই মানুষ পাগল হয়ে যায়, আর লেবুর সাথে আম যদি যায় দোনো খুশবু একসাথে মিশে যে কি হয় আর তোমাদেরকে বলে বোঝাতে পারলাম না। তো তারপর দেখো লেবু রসটা নিংড়ে এর মধ্যে দিয়ে দিলাম। ওহ, অ্যারোমাতেই পাগল, বিশ্বাস করো অ্যারোমাতেই পাগল। আমি জাস্ট আর খুব জোড়াজোড়ি করে মাখালাম না, এটাকে সুন্দর করে আলতো হাতে একটু মাখিয়ে নিলাম। আর এতটা লোভনীয় লাগছিল গো রিং রিং পিসগুলো। চলো এবার সেই টাইমটা এসে গেছে, আমি খাবো। কি বলবো বিশ্বাস করো, কোনো ভয়েস দিতে পারছি না। মনে হচ্ছে ওই যে টুকরোটা আমি খাচ্ছি সেই টুকরোটা যদি আবার একবার পেতাম গো, কি মজা করে খেতাম, হ্যাভি লাগছিল। আর আমটা জাস্ট পাকার টাইম হয়ে এসেছে, মানে অল্প একটু হলুদ রং চলে এসেছে আমের মধ্যে। আর পাকা পাকা জাস্ট একটু সেন্টটাও ছিল, অ্যারোমাটা জাস্ট অনেক ভালো ছিল। আর তার মধ্যে না একটু মিঠা ভাবটাও ছিল, মানে বিরাট যে একটা টক জিনিস সেই জিনিসটা ছিল না।
বড় দিদা
না খেয়ে দেখো না,
আম কাটবে
এত টেস্টি লাগছে গো খেতে, হ্যাভি হ্যাভি।
তাই নাকি?
ভালো করে নুন টুন মাখানো চইটে নিলে এই রসটা দিয়ে খাও, টক টক ভালো লাগছে না?
তা কি আবার হাত
এটা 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 দিয়ে খাও, ওই লেবুর রস দিয়ে আছে, এটা চুবোই খাও, এটা দিয়ে দিয়ে খাও।
না একটু একটু হয়ে যাবে যে
হ্যাঁ একটু তোমার কে খাবে, একটু একটু ছাড়ো তো, খাও না, এটা চুবোই চুবোই।
খাও।
হ্যাঁ এটা দিয়ে দিয়ে খাও, ভালো টেস্ট হবে। হ্যাঁ বলো, বেশি টক লাগছে? টেস্টি টেস্টি লাগছে না?
কটা পারলো?
একটি এখন মাসিমণিকে টেস্ট করাচ্ছি দেখো। আর বড় দিদার মুখের অ্যাটিটিউডটা দেখেই বুঝতে পেরেছে যে কীরকম অ্যাটিটিউড করছিল, মানে এতটা টেস্টি লেগেছে না, মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যায়। আর লাস্ট যেটুকু বাকি ছিল আমি কিন্তু আর ছাড়তে পারলাম না গো, এত টুইস্ট, প্রত্যেকটা কামড়ে এত টুইস্ট ছিল বন্ধুরা। আর আমি তোমাদেরকে বলতে পারছি, জানি না ভিডিওটা কীভাবে তোমাদেরকে কতটা টুইস্ট করে দিতে পারলাম, কিন্তু আমার কাছে যে ব্যাপারটা কতটা টুইস্ট ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গো। প্রত্যেকটা বাইটে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, অস্থির করা, পাগল করার মতো একটা ঘ্রাণ, অ্যারোমা। যাই হোক, বাই বাই।